ও দেখো বাবুসোনা কত কাজ করছে। তো বন্ধুরা দেখো কত কেচে মিলে দিয়ে গেছিলাম, প্রচণ্ড রোদ, শুকিয়ে গেছে, সব তুলতে চলে এসেছি। বাবুসোনা বলছে আমার হেল্প করবে, কিন্তু পা রাখা যাচ্ছে না, এত তাপ, একদম পা রাখা যাচ্ছে না। কত জামা কাপড় দেখতে পাচ্ছ, সব হচ্ছে কাঁচা হচ্ছিল। তো চলো আমি এখন তুলে নিই বাবুসোনার মতো। তুমি পা রাখতে পারবে না, ওখানে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, ভীষণ রোদ তোমরা দেখতেই পেলে। এই যে তুলে নিয়ে চলে এলাম সব। বাবুসোনা আমার হেল্প করেছে, তুলে এনেছে কতগুলো। তো দেখছে ওর মুখটাও পুরো লাল হয়ে গেছে, একদম মুখ শুকিয়ে যাচ্ছে রোদে। তো চলো আমি স্নানটা করে আসি, তারপর রান্না বসাবো। তোমার দাদাভাই গেছে বাজার আনতে, বাজার এক ফোঁটাও নেই বাড়িতে। তো বন্ধুরা দেখো স্নান করে চলে এলাম। আর এইদিকে দেখো বাবুসোনা আর মাম্মাম ওরা একটু শুয়েছিল। আর গরমে জানোই তো একটু দুর্বল দুর্বল লাগে, সকলেরই অস্বস্তি হয়। তো ওদের দিকে বললাম যে তোরা স্নান করে নে। আর এইদিকে দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিটি হয়ে গেছে, ভাত আর আলু হাতে বসিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। তো তোমাদের দেখাই যে রাতের ঘুম কামাই করে গায়ের রক্ত জল করে যে বাজারটা আসে, মানে অন্য মানুষজনের মতো অন্যদের মতো সারা রাত্রি ঘুমিয়ে দিনের বেলা কাজ করে নয়, সারা রাত্রি জেগে যে পয়সাটা। এই দেখো অনেক কষ্টে ঘুম থেকে তুলেছি, মানে ভোরবেলা এসে ঘুমোলে কি হয়, ঘুমটা ধরতে একটু দেরিও হয় ওর, তো সেই জন্য ঘুমটা ধরতে দেরিও হয়, তো সেই জন্য হচ্ছে উঠে বাজার যেতেও অসুবিধে হয়। তো এখন কটা বাজছে জানো? এখন বাজছে বারোটা কুড়ি। তো এখনও বাজার নিয়ে এসেছে। আমার কাছে যেটুকু ছিল ডাল আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আলুটা আনতে ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা আর লেবু, আর এখানে হচ্ছে কুঁদরি, আর এটা কি পটল, ঝিঙে, আর হচ্ছে শাক, আর এখানে হচ্ছে কুমড়ো আর আলু। আর এইদিকে যে এগুলো আলাদা রাখি আমি, পেঁয়াজ আর রসুন এগুলো আলাদা এখানে রেখে দেবো। তো বাকি সবই হয়ে গেছে। আমি এবার একটু গড় করতে যাবো, মানে পুজো করতে, প্রণাম করতে ঠাকুরের কাছে, তারপরে এসে বাকিটা আবার করবো। ওদের বললাম স্নান করে নিতে, স্নান করে নিই, চলো।
হ্যাঁ তুলো তুলো, হ্যাঁ
এই যে
এই যে তুলতে হবে একটা,
হুম নিচে
এ না একটা,
নিচে একটা,
নিচে একটা, ওইটা তুলবো না, এইটা তুলবো, বড় আছে, তুলো এটা তুলো, উল্টো দিকে টানতে হয় এইভাবে।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, সেইটা দিকে একটা তুলো, দেখতে পাওনি তুমি? আরে এই তো এখানে আছে, এই তো এই তো ওই তো সামনের দিকে দেখো না, আরে এই তো এত বড় বেগুনটা তুমি দেখতে পাচ্ছ না?
উল্টো দিয়ে টান, টান টান, তো দিয়ে জোর করে টান। বেগুনটা ধরে টান, বেগুনটা ধরে টান, টান, ছিঁড়ে যাবে, টান। এই তো, গুড গুড গুড। পড়ে গেল বাবু সোনা। এ নাও, তুমি এই দিনটা নিজে মাকে দিয়ে দাও। আস্তে আস্তে যাবে।
এখন আমাদের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তার কারণ আজকে তাড়াতাড়ি পুজো করছে বাবুসোনার কাকু, কারণ আজকে আমাদের মন্দিরে নারায়ণেরও জন্মদিন, তো সেই নারায়ণ শিলারই পুজো হচ্ছে আজকে। আর আমাদের বাবুসোনারও জন্মদিন, তাই একই সাথে পুজো দেওয়া হচ্ছে। আর সবাই হচ্ছে স্নান টান করে নিয়েছে, তোজো সোনাও স্নান করে চলে এসেছে, বাবুসোনাও স্নান করে চলে এসেছে।
নমো কর, এগিয়ে যেয়ে নমো কর মাথাটা।
তো বাবুসোনাকে বলছি প্রণাম করো, বলছে আগে ফল টলগুলো দেখি কি কি ফল আছে, তারপরে প্রণাম করব।
আগে প্রসাদ দেখছো, তোকে ধন্য।
ও ফল খেতে এত ভালোবাসে যে ওকে আটকানো যায় না।
আগে তো নমো করে
মোটামুটি ফ্রিজে থাকলে ও সারাদিনই টুকটুক টুকটুক করে ফলগুলোই খাবে, খাবার কম খাবে আর ফল খাবে।
বল, বলে আমি বলছি আগে গড় কর না, বলছে না। হ্যাঁ, একা একা ভাল লাগে না।
ঠাকুর ভেতরে ঠাকুর বাইরে থেকেও কত কল করে।
বস।
মিষ্টি খেতে ভালোবাসি আর তোর চার কল সবই খেতে ভালোবাসি। বলে মারো চুপ কর, বলে মারবো শালা। ওই ওই মাসি কি মা, এখানে আমি একটা কাঠবিড়ালি মেরে দিয়েছে, তার তাকে এসে কবর দিয়ে
পুজো হয়ে গেল, এবার সব গুছোনোর পালা। আর ওদের দুই ভাইকে বললাম প্রণাম করতে, ওরা একদম শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছে। তো আমি হেসেই একদম ইয়ে হয়ে যাচ্ছি। আমার রান্নাবান্না হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে এসেছি। আর তোমরা তো জানোই, বললাম যে আমাদের জন্মদিন পালন করতে নেই, তবু তারই মাঝখানে যেটুকু না করলে নয়, ছেলের মানে মঙ্গলের জন্য সেইটুকুই করা। তো ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা সব কিছুই করতে পারি। যে কোনো মা বাবাই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য তারা অনেকটাই চেষ্টা করে যে বাচ্চারা কতটা ভালো থাকবে না থাকবে সেগুলো লক্ষ্য করা, এ করা। যাই হোক, তো এই করতে করতে দেখো অনেকটাই সময় কেটে গেল। তো এবার আমরা হচ্ছে ভেতরে যাব, দিয়ে ওকে একটু ফল প্রসাদ খাওয়াবো, তারপরে ভাত খাওয়ানোর ব্যবস্থা করব।
গড়ি
আর তোমাদের দাদা ভাই ওপরে আছে, ও হচ্ছে স্নান করতে যাবে এবার, আর মাম্মামেরও স্নান বোধহয় হয়ে গেছে।
লম্বা হয়ে গড়ি কিরম করে গড়াও।
তো চলো তোমরা সঙ্গে থাকো।
ঘিটে খেতে চিপে খাবো, আমি ঘিটেই খাই।
চিবিয়ে খাওনি? আচ্ছা,
আমি তো চিপে খাইছি। আমি তো খেতে
না হয়ে গেছে। এইরকম গড়াতে বলছি পাগলা।
ঠিক আছে, এখানে কর করো করো করো, এদিকে এদিকে।
বাবা এগিয়ে আমিও করি।
আচ্ছা দাদা করছে, হ্যাঁ নমো করো নমো। হুম বলো, আমাদের দুজনকে ভালো রাখো, হ্যাঁ দিদিকেও ভালো রাখো, অনেক বড় হই
দুজনকে ভালো রাখো, ভালো রাখো, অনেক বড় অনেক বড় হয়, তার পড়াশোনা করে সব দিন পড়তে বসি, মা বাবার কথা শুনি,
আর পড়াশোনা করি, সব দিন পড়তে বসি, মা বাবার কথা শুনি, আর কি করব, দুষ্টুমি কম করি।
আর কিছু না, কাজ বেশি কম করে। প্রসাদ খেতে যাবে আমি প্রসাদ।
প্রসাদ ঘরে যাই এবার, ঘরকে পালিস, চলো।
বাবা জলের জল পড়ে গেছে, জলের জল
ভিডিওটা করে নি। বাবুসোনা কি খাচ্ছ?
না
ফল প্রসাদ। তো পুজো হয়ে যেতে বাবুসোনা এখন ফল প্রসাদ নিয়ে বসে গেছে। তারপরে ওকে খাবারটা সাজিয়ে দেবো, একটু ফল খেয়ে নিই, ও ফল খেতে বেশি ভালোবাসে।
খাবে
তো কাকু পুজো করে দিয়েছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমার দাদাভাই স্নান করতে আছে, ও স্নান করে এলে আমরা একসাথে খাবো। মামামের স্নান হয়ে গেছে। তো আজকে তুমি কার দেওয়া জামাটা পরেছো?
মামদানি
মামদাদু, মামদাদু তোমার জন্য কিনে রেখে গেছিলো? আচ্ছা, আনন্দ হয়েছে? ও খেয়ে নাও। আজ আজকে তো নন ঠাকুরের জন্মদিন আর তোমারও জন্মদিন, সেই জন্য আজকে মাংস হলো না, ঠিক আছে?
কালকে কি খাবি?
কালকে হবে। হ্যাঁ, আমার বাবু সোনা তো মাংস খেতে ভালোবাসে, ও বলেছে বিয়ে বাড়ি গিয়ে আমি মটন খাবো, ঘরে হচ্ছে চিকেন খাবে।
হুম, কালকে কি কি চিকেন খাবি?
কালকে কালকে ও লেগ পিস চিকেন খাবে বলেছে।
মাটন।
না
মনে করলিস বাবা?
কেন?
খাও দুজনে খেয়ে নাও, তারপর বাবা স্নান করে এলে একসাথে ভাত খাবো। হ্যাঁ বাবু, ওটা খেয়ে সবাইকে নমো করে আসবে তো? হ্যাঁ।
তো ফল খাওয়ার পর এখন বাবুসোনাকে বললাম যে একটু প্রণাম করে আসো সবাইকে, তো সবাইকে প্রণাম করতে ছুটেছে। পরের পর দাদুকে করা হয়ে গেল, এখানে বড় দাদাইকে করা হয়ে গেল, তারপরে হচ্ছে বড় ঠাম্মি আছে।
আজকে আমার জন্মদিন। এটা বউ তো, বউকে কে গড় করে ওই জন্য পালক মাথায় গুঁজে দিয়েছে, কিছু পায়নি ফুল টুল, পালক দিয়ে চলে গেছে, ওখানে গড়াগড়ি খাচ্ছে সে। রেডিও চালিয়ে দিয়ে।
তো সবাইকে হয়ে গেছে। এখানে কাকু কাকিমা আর দাদাকে দিদিকে গড় করবে বলে এসেছে।
দাদাকে করো।
ভালো লাগছে।
হুম, দিদিকে দিদিকে আর দাদাকে করো। হ্যাঁ খেপা, দিদিকে আর দাদাকে।
আমাকে কর, আগে তুই ওইদিকে যা, ওইদিকে যা। তুই তো বলি।
দেখি কে জিতে কে হারে। নতুন আসনে বসবে বলে কি অবস্থা, সবই নতুন আসন, কিন্তু নতুন আসনে বসতে হবে। বুলি দাও ভাইকে, বুলি দাও।
তো আসন নিয়ে টানাটানি বন্ধ হয়ে যেতে মামাম একটা নতুন জামা পরে চলে এলো। যেহেতু ভাইকে সাজানো হয়েছে তো ওকেও একটু পরতে হবে, তো সেই জন্য এবার আমি থালাটা সাজিয়ে নিয়েছি। তো বাবুসোনাকে ভুলিয়ে দিতে বাবুসোনা বললো মা আমি তোমার ভিডিও করে দেবো। তো বাবুসোনা এখন ক্যামেরাম্যান, আর আমি হচ্ছে সাজিয়ে রাখছি। আর গ্লাসগুলো আমার বাবুসোনার পছন্দের কেনা গ্লাস, কাঁচের গ্লাস। তো ওই বললো যে মা আজকে আমি ওই গ্লাসটাতে জল খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা। বলেছিলাম কাঁসার থালাতে খেতে দেবো, বললো না এই সাদা থালাতেই খাবো। আমি বললাম ঠিক আছে বলে কাঁচের বাটি কাঁচের গ্লাসগুলো বের করলাম। আর একটু দই আছে, ঘরেই পেতেছিলাম দইটা, সেটাই দেবো। আর আজকের মেনু কী কী সেটা তোমাদের একটু বলি চলো। আজকের মেনু হলো আলু ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, আর হচ্ছে পোস্ত বড়া, আর ডিমের ক্যারি, আর দই ভাত, আর কাগজি আর লবণ।
হ্যাপি birthday বলো thank you.
ঠিক আছে, তো আজকে এটা দিয়েই ওকে খাওয়াবো।
না না,
তারপরে ওর খুব
বলছে
চাটনি কাটবে।
মাংস খেতে ইচ্ছে করছিলো, কিন্তু আজকে আমরা পালন সেইভাবে করবো না বলেই মাংস টাংস করলাম না, পরে অন্য দিন এনে খাওয়ানো হবে।
এ কি হচ্ছে?
সাজিয়ে দেবো যে ভাই।
হ্যান্ডস আপ মানে উপর দিকে হাত তোলো।
হ্যান্ডশেক না, হ্যান্ডস আপ। হ্যান্ডস আপ মানে এরকম, হ্যান্ডশেক মানে এরকম।
শেখ
দেখো
ওকে, থামস আপ।
ছোটোখাটো জিনিস দিয়ে ঘরের মানে উপকরণ দিয়েই রান্না করে আমার বেবিকে আজকে আনন্দ দিলাম জন্মদিনে। হ্যাঁ, তাতেই আমার বেবি কত আনন্দ, তাই তো?
দিকে দিকে নাই।
হুম। বেগুন ভাজা দিয়ে, পোস্ত বড়া দিয়ে, সব কিছু একটু করে দিয়ে দিই। হ্যাঁ, সব কিছু একটু করে দিয়ে দিই।
তো এখন আমি বাবুসোনাকে একটু খাইয়ে দিচ্ছি সব কিছু একটু একটু করে নিয়ে।
বাটি দিয়ে বলছি,
আর ও ও চাইছে যে মা একটু আজকে খাইয়ে দেবে।
এটা আমার দিকে এদিকে নিয়ে এসো না, দইটা দিয়ে দিয়ে খাও ওটাকে।
ও বসে বসেও খেতে পেরে গেছে, ওকে খাইয়ে দিতে হয় না ওইভাবে। এক একদিন বলে মা খাইয়ে দাও, নিজে হাতেই খায়।
দেখো দেখো এদিকে দেখো, দেখো সব কিছু
আর যতটুকু খায় খেলো, তারপর আমি বসে গেলে আমি ওকে খাইয়ে দিই।
কে খাবে?
ওদের সঙ্গে নিয়ে আমরা খেতে বসি একসাথে। ওর পাপাও চলে এসেছে স্নান করে। এখন তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান আমার।
ভালো
তো বাবুসোনা খাচ্ছে, তো মাম্মামকেও একটু খাইয়ে দেবো।
আমি ভাত বাড়তে বাড়তে আমাকে কত আদর করছে, এত কিছু ভাজাভুজি দেখে সাজিয়ে দিয়েছি।
ভালো লাগছে? এবার তুমি নিজে খাবে তো?
জল জল।
জল খাবো? নতুন গ্লাসটায় জল খেতে হবে। ব্যাস, আবার পরে খাবে। ঠিক আছে, এবার বসে বসে খাবে। খাও, তোমার যেটা পছন্দ তুমি সেটা দিয়ে মাম্মাকে খাই দেবো নাকি? একটু খাই দিই। ভাইয়ের হ্যাপি birthday তো কী হয়েছে, মাম্মা একটু খাবে ভাইয়ের হাতে।
আমার জন্ম, ভাইয়ের জন্মদিন।
এসো, খা করো। কেমন হ্যালো, খাও।
তো দেখো ওদের খাওয়াতে খাওয়াতে আমরাও নিয়ে চলে এলাম। ও আরেকটা জিনিস বলা হয়নি তোমাদের, ঝিঙে আলুর পোস্তও করেছি কিন্তু।
এখন আমরা খেয়ে নিই, তারপর আবার পরে কথা বলছি তোমাদের সাথে। বন্ধুরা দেখো আজকে এখানে মিললাম জামা কাপড়, কারণ ছাদে আর যাবো না, প্রচণ্ড রোদ, যা শুকোয় শুকোবে, তারপর তুলে রেখে দেবো, আবার কালকে মিলবো নাকি। আর এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর বাবু সোনা বলছে আজকে কেক birthday, বড়দিকে বলছে, প্রথম শুনলাম কেক birthday. তো আমাদের তো birthday ধরতে নেই ছেলেদের বিশেষ করে, ছেলে কি মেয়ে কি। আর মাম্মামের তবু মানে ও কান্নাকাটি করতে বলে ওর করেছিলাম কয়েকবার, আর করবো না ভাবছি।
এবার পনেরো বছর পেরালে
আর ও এবার পনেরো বছর পেরালে হবে বলছে। আর আর বাবু সোনারও করতাম না, মানে করতাম না বলতে কি করিও নি সেরকম কিছু, পায়েস টায়েস তো করতেই নি। আর নতুন জামা কাপড়ও পরালাম না, সেই আগেরই মানে একটু তারই মধ্যে নতুন ছিল পরা, সেগুলোই পরিয়েছি। আর মন্দিরে পুজো দিয়েছি, এই তো আর কি। আর হচ্ছে ও বলেছে কালকে মাংস খাবে, তো সেই জন্য birthday হিসাবে নয়, এমনি মাংস আনা হবে কালকে, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, তারপরে যা হয় হবে। আর এখন হচ্ছে ঘুমোতে গেছে, ওর বাবার ফোন নিয়েছে, নতুন ফোনটা বাবার দেখছি এইসব।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল, তো আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়ার পর জোর ঘুমিয়ে পড়েছিলাম পুরো। তারপরে উঠে ভাবলাম যে একটু ঝাঁটপাট দিয়ে দিই, বাবাকে চাটা দিয়ে আমি ঝাঁট দিতে লেগে গেছিলাম। আর মাম্মাম সোনা আজকে ভিডিও করে দিচ্ছে আমার। আর এদিকে বাবু সোনা কি বলছে শোনো।
আমি সুপার বাবা বাবা মেরি ফটো আমি করবো।
আচ্ছা।
খিচি মেরি ফটো তোর বাপে চলে ও তো তোর মা চলে ব্যাট, আর আমি সুপারম্যান।
তুই কোথায় দেখতে পাচ্ছি নি বাবু? কি করব কি করব?
আরে চা করতে পারছি বাবার জন্য।
বাবার জন্য চা করতে হবে? তুমি খাবে নাকি?
চা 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 চা।
আস্তে আস্তে। ওখানে কি হচ্ছে?
আমি দিচ্ছি,
কি করছে কি বাবা আর ওই আঙ্কেলটা?
গাড়ি পরিষ্কার করতে চাই।
গাড়ি পরিষ্কার করছে? আসতে যাও। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এখন বিকেল হয়ে গেছে। তো ঝাড় দিচ্ছিলাম প্রথমে, মাম্মাম একটু ভিডিও করে দিল নিজে থেকে আজকে, জানি না আজকে বলতে হয়নি কি ইচ্ছে গেল, ভিডিও করে দিয়েছে। আর এখন মন্দিরের কাছটায় বসে আছি এই যে। আর আমাদের বড় গাড়িটা একটু ডিস্টার্ব করছিল, ওই জন্য মেকানিক এসেছে সারাতে। তো তোমাদের দাদাভাই ওখানে আছে, আর বাবুসোনা একটু যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
বাবা ওই তেলের বোতলটা একটু সেটা তুলে দিতে।
হ্যাঁ
এই এই তেলের বোতলটা ওখানে দেওয়া হয়ে গেছে, সেটা তুলে দিতে বলছে।
আচ্ছা, আসতে যাও, গাড়ি আছে আবার। ছোট্ট ছোট্ট কাজ করছে আর কি। তো চলো ওদের জন্য চা বানাতে হবে, চা বানাই একটু। বাবাকে চা দেওয়া হয়ে গেছে।
তো বাবুসোনা বললো যে ওর বাবা চা করতে বলেছে, তো সেই জন্য চা করে নিয়ে দিতে গেলাম। আমাদের গাড়িটা কদিন বের করা হয়নি বলে একটু জাম হয়ে গেছে সব কিছু, তো সেই জন্য তোমাদের দাদা ভাই আর হচ্ছে যে এই ভাইটা এসেছে, তো একটু দেখে নিচ্ছে কোথাও কিছু ডিস্টার্ব হয়েছে কি না। তো মোটামুটি সবই ঠিক আছে দেখলো, তো আর কোনো অসুবিধে নেই। এবার এবার আমরা বেরোতে পারবো গাড়িটা নিয়ে। তো গাড়িটা নিয়ে বেরোনোর আগে দেখিয়ে নেওয়াই ভালো, আমরা তো বাচ্চা কাচ্চা নিয়ে বেরোই সেই জন্যই আর কি। আর দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধেবেলা এখন আমাদের পুজো হচ্ছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের বিকেলেও হচ্ছে ঠাকুরকে শীতল দেওয়া হয়, তো সেই জন্য ওর কাকা পুজো করছে। আর এখানে হচ্ছে আমরা সবাই একটু বাচ্চাগুলোকে নিয়ে বসে আছি, হাসাহাসি করছি। আর এই যে মেলা থেকে খেলনাগুলো আনা হয়েছিল এগুলো নিয়ে ওরা খেলছে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, তো সেই জন্য একটু বসে ভিডিও করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। যারা যারা আমার ভিডিও দেখে অনেক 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 ভালো লাগে তাদের হচ্ছে বলছি একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, একটা করে শেয়ার করবেন। যদি খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য।
আর বেশি কথা বলে বড় করতে চাই না ভিডিওটি, এখানেই শেষ করলাম আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভ্লগ নিয়ে। পরের ভ্লগে আবার অন্য কিছু আছে। অন্য কিছু বলতে কি, বাবুসোনাকে কীভাবে কালকে খুশি করা হবে আর মাংস আনা হয় কি না আর কেক কাটা হয় কি না সেটাই তোমাদের দেখাবো। তো সেটা কালকের ভ্লগে হবে, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আজকের মতো টাটা বন্ধুরা।